বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 4.1 অনুশীলনীর 8 নম্বর অঙ্কের সমাধান করব। তো দেওয়া আছে এ মাইনাস ওয়ান বাই সমান এম। তাহলে প্রমাণ করো বা দেখাও যে a to the power four plus one by to the power four সমান m to the power four plus four m square plus two। আমরা বাম পক্ষ লিখে নিচ্ছি LS, a to the power four plus one by to the power four। আমরা এ টু the পাওয়ারকে ভাঙছি, এ স্কোয়ার তারপর স্কোয়ার মানে a to the power four, a plus a plus one by a square তারপর square one by to the power four। তাহলে a square plus b square, তাহলে এই প্রথম ব্র্যাকেটে যা আছে সেটা হচ্ছে এ, আর এই ব্র্যাকেটে সেটা হচ্ছে বি। এখানে এটা হচ্ছে এ স্কোয়ার, বিটা হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার। তাহলে a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square minus two a b। তাহলে উপরের স্কোয়ার নিচের স্কোয়ার কেটে গেল, যেহেতু a square plus b square সমান a plus b whole square minus two a b। এখন আমাদের কাটাকাটি পর কী থাকে? A square plus one by square whole square minus two। এখন আমাদের বোঝার সুবিধার্থে এই লাইনটা আবার ভাঙবো। হ্যাঁ, আমরা এর স্কোয়ার লেগে কি দিয়েছি? এ স্কোয়ার হয়, আর one by square, one by a লেগে তারপর স্কোয়ার দিলে ওয়ান বাই এ স্কোয়ার হয়। আমাদের এখানে এটা হচ্ছে এ, বিটা হচ্ছে one by a, a square plus b square, a square plus b square, আর স্কোয়ারটা ছিল স্কোয়ারটা এটা। আমাদের আবার a square plus b square সূত্র পড়ে। এখন আমাদের মানটা দেখতে হবে, মানটা কি প্লাস আছে না মাইনাস আছে? যেহেতু মাইনাস আছে, সুতরাং আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মাইনাসের সূত্র ফলাবো। তো আমরা সূত্র ফলাইছি a square plus b square সমান a minus b whole square, a minus b whole square plus two a b। তাহলে উপরে নিচে কেটে গেল, এ স্কোয়ারটা স্কোয়ারটা কে আর টু মাইনাস টু। আমাদের এ মাইনাস ওয়ান বাই এর মান কত? এম। এ মাইনাস ওয়ান এর মান কত? এম। আমরা এ মাইনাস ওয়ান বাই এ এর বদলে কত লিখছি? এম লিখছি। তারপর স্কোয়ার ছিল, স্কোয়ার দিছি, a plus a plus a two a two। এই সেকেন্ড ব্র্যাকেট বদলে কি ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেল, স্কোয়ারটা স্কোয়ার মাইনাস টু। এখন আমাদের a plus b whole square সূত্র পড়ে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে। এখানে এটা হচ্ছে এম স্কোয়ার, এটা হচ্ছে কি এম স্কোয়ার, বিটা হচ্ছে কি টু। তাহলে a plus b whole square, তাহলে এ স্কোয়ার, এটা হচ্ছে এম স্কোয়ার, এম স্কোয়ার তারপর স্কোয়ার, স্কোয়ার প্লাস টু, সূত্রের টু, এটা হচ্ছে m square plus b, b হচ্ছে টু, প্লাস বি স্কোয়ার মানে কি টুর তারপর স্কোয়ার, বি স্কোয়ার, এই যে মাইনাস টু মাইনাস টু। যেহেতু a plus b whole square সমান a square plus two b plus b square, তাহলে এম স্কোয়ার তারপর স্কোয়ার মানে কি m to the power four, a plus a plus two, দূরের সাথে কি গুণ আকার আছে, হ্যাঁ, তাহলে টু দিয়ে টু রে গুণ দিলে দুই দুগুণে চার, m square m square plus টুর স্কোয়ার মানে কত? Four minus two, m to the power four plus four m square। যেহেতু আমাদের প্লাস ফোরটা বড় আর মাইনাস টুটা ছোটো, সুতরাং আমাদের প্লাস প্লাস ফোর থেকে মাইনাস টু বাদ দিলে plus two। LS equal to RS short। ধন্যবাদ।